গাছপাড়া পাবনা স্পেশাল চা আমরা আমি পরিবার সহ গিয়েছিলাম খেতে। এখানে স্পেশাল মটকা এবং দুধ চা পাওয়া যায়। স্পেশাল চা পঞ্চাশ টাকা মাটির ভাঁড়ে দেওয়া হয়। স্পেশাল চা, চায়ের সঙ্গে অনেক কিছু দেওয়া হয়। চায়ের মধ্যে খেজুর দেওয়া হয়, কাজু বাদাম, বাদাম, কিশমিশ, গুঁড়া দুধ, গরুর দুধ, চিনি। চিনির পরিমাণটা একটু বেশি থাকে। অনেক কিছু দিয়ে এবং চা তৈরি করে আবার গ্যাসের চুলাতে আবার করে গরম করে দেয়, একদম জ্বালায়, আগুন জ্বালায় ওখানে গরম হলে তারপরে চাটা একটা পাত্রে দিয়ে দেওয়া হয়, মাটির আরেকটা পাত্রে, এবং সঙ্গে চামচ দেয়া হয় যেন ভিতর থেকে ওর ভিতরে যে জিনিসগুলো দেয়া আছে সেগুলো উঠায়ে খাওয়া যায়।